মা ইলিশের প্রজনন মৌসুমে সংরক্ষণের লক্ষ্যে সারা দেশের মতো চাঁদপুরও শুরু হয়েছে 22 দিনের বিশেষ অভিযান। মা ইলিশ রক্ষা করি, দেশের সম্পদ বাড়াই, এই স্লোগানে জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার দুপুর চাঁদপুর সদর ঘাট থেকে পদ্মা মেঘনার সংযোগস্থল পর্যন্ত বিশাল নৌ র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে জেলা প্রশাসন, মৎস্য বিভাগ, নৌ পুলিশ, মৎস্যজীবী সংগঠন সহ স্থানীয় জেলেরা অংশ নেন। প্রজনন মৌসুমে 4 থেকে 25শে অক্টোবর ইলিশ ধরা, পরিবহন, বাজারজাতকরণ ও বিক্রি নিষিদ্ধ। আইন অমান্য করলে সর্বোচ্চ 2 বছর কারাদণ্ড ও 5 লাখ টাকা জরিমানা বিধান রয়েছে।
মৎস্য অধিদপ্তর কর্তৃক এই মা ইলিশ অভিযান সংরক্ষণ চলাকালীন সময় সম্পূর্ণভাবে ইলিশ মাছ সহ অন্যান্য মাছ মজুদ, পরিবহন, ইলিশ মাছ ধরা এবং ক্রয় বিক্রয় করা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। আমরা নৌ পুলিশ এবং মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত এই নিষেধাজ্ঞা প্রতিপালন করার জন্য
দুইটা শট নিও, বেশি না।
ইতোমধ্যেই আমাদের কার্যক্রম শুরু করেছি। কোনোভাবে বৈধ অবৈধ কোনো জাল দিয়ে কোনো প্রকার মাছ এই নিষেধাজ্ঞা চলাকালীন সময় শিকার করতে দিব না। এজন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা আমাদের চাঁদপুর নৌ পুলিশের অঞ্চলাধীন এলাকা আমরা পরিভ্রমণ করব। আমরা এখন লঞ্চে আছি, অল্প সময়ের মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। পুরো এলাকা আমরা ঘুরে দেখব, কোথাও যদি কোনো জেলে আইন অমান্য করে মৎস্য শিকারে নিয়োজিত থাকে, আমরা তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমরা একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা ডিসিপ্লিন মেনে চলব এবং সরকার কর্তৃক প্রদত্ত যে নির্দেশনাগুলো আছে ইতিমধ্যে আপনাদেরকে সবাইকে শোনানো হয়েছে এবং আপনারা সবাই অবগত আছেন। আপনাদের প্রত্যেকটা টিমের সাথেই আমাদের নৌ পুলিশের অফিসার এবং ফোর্স, মৎস্য বিভাগের অফিসার এবং মাঝে মধ্যে আমরা কোস্টগার্ড সহ অন্যান্য বাহিনী পেয়ে থাকি। কোনোভাবেই এই 22 দিনের অভিযান কোনো ব্যক্তি বা কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী যদি নদীতে কোনোভাবেই অবৈধভাবে মৎস্য শিকার করতে আসে, তাহলে তাদেরকে প্রতিহত করা হবে, জাল জব্দ করা হবে, নৌকা হেফাজতে নেওয়া হবে এবং ইঞ্জিন নষ্ট করে দেওয়া হবে। পাশাপাশি যে সমস্ত জেলে অথবা মৎস্যজীবী যদি এই আইন অমান্য করে নদীতে থাকে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা অত্যন্ত কঠোর অবস্থানে আছি। আমরা সার্বক্ষণিক আগামী 25 তারিখ পর্যন্ত আপনাদের সাথে থাকব, আমরা একসাথে কাজ করব।
আমরা সরকার প্রদত্ত যে নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো যাতে নদীতে 100% প্রতিপালন হয় সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। মহান আল্লাহ আমাদের সহায় হন। সবাইকে ধন্যবাদ।
মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 কার্যক্রম শুরু হয়েছে, চলবে 25 তারিখ রাত্র 12টা পর্যন্ত। তো আপনারা ইতিমধ্যেই পুলিশ সুপার নৌ পুলিশ চাঁদপুর অঞ্চল মহোদয় আপনাদের বক্তব্য দিয়েছেন, বিস্তারিতভাবে আপনাদের বুঝিয়ে বলেছেন। আমরা অনেকগুলো সংস্থা, মৎস্য অধিদপ্তর আছে, কোস্টগার্ড আছে, বাংলাদেশ নেভি আছে, সবার সমন্বিত প্রয়াসে আমরা সুন্দরভাবে একটা প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারবো এবং আমরা চাঁদপুরের যে সুনাম সেটা আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো। আশা করি মা ইলিশ সংরক্ষণের মাধ্যমে আমরা মা ইলিশের অবাধ প্রজননের সুযোগ করে দিতে পারবো এবং তার ফলশ্রুতিতে এই চাঁদপুর অঞ্চলে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব।
অভিযান শুরু হয়েছে কবে জানো?
পরে আমরা আই তিনজনই, আমরা তিনজন নতুন যারা আমরা
আমরা কাটতে দিছে পরে কই এই যাও
একটু পিছিয়ে নেন তো,
বলতে পারি না, আমাকে জেলে কাট না, আমরা কোনো জেলে কাট নাই।
জেলেঘাট নাই।
আমি ঢাকা ছিলাম, কাজ করতাম ঢাকা।
স্টিল আলমারি কাম করে ঢাকায়। তো আমরা আসতাম না, পরে আসলাম, আসার পরে
হ্যাঁ ভাই, এত বড় চাকরি করে এনে মাছ ধরতে এসে কি লিগা? দিকে মাছ পাইছো কিছু? একটু আগে আইছো, আর জীবনে আসো নাই না?